Krishna Chaitanya Prabhu Nityananda
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar
Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Ram Ram Hare
Hare Krishna. Shrimad Bhagavad Gita যথাযথ পঞ্চদশ অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে পুরুষোত্তম যোগ। আজকে আমরা ছয় নম্বর শ্লোক পাঠ করে শুরু করব। সবাই পিছিয়ে পিছিয়ে বলবেন। ন তদ্ভাষায়তে সূর্য
তদ্ভাষায় সূর্য
ন শশঙ্ক ন পাবক যদ্জ্ঞাতা ন নিবর্তন্তে তদ্ধাম পরম মম। এর অর্থ হল সূর্য, চন্দ্র, অগ্নি ও বিদ্যুৎ আমার সেই পরমধামকে আলোকিত করতে পারে না। সেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। সবাই পিছু পিছু বলুন, সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আমার সেই পরমধামকে আলোকিত করতে পারে না।
সূর্য চন্দ্র অগ্নি বা বিদ্যুৎ আমার সেই পরম ধামকে আলোকিত করতে পারে না।
সেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না।
সেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না।
তাৎপর্য, চিন্ময় জগৎ বা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের ধাম কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবন সম্বন্ধে এখানে বর্ণন করা হয়েছে। চিদাকাশে সূর্যকিরণ, চন্দ্রকিরণ, অগ্নি অথবা বৈদ্যুতিক শক্তির কোনো প্রয়োজন হয় না, কারণ সেখানে সব কয়টি গ্রহই জ্যোতির্ময়। এই ব্রহ্মাণ্ডে কেবল একটি গ্রহ সূর্য হচ্ছে জ্যোতির্ময়, কিন্তু চিদাকাশে সব কয়টি গ্রহই জ্যোতির্ময়। বৈকুণ্ঠ লোক নামক এই সমস্ত গ্রহ উজ্জ্বল জ্যোতির দ্বারা ব্রহ্মজ্যোতি নামক চিদাকাশে প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে এই ব্রহ্মজ্যোতি বিচ্ছরিত হয় শ্রীকৃষ্ণের আলয় গোলক বৃন্দাবন থেকে। সেই অত্যুজ্জ্বল জ্যোতির কিয়দংশ মহত্তত্ত্ব দ্বারা আচ্ছাদিত, সেটিই হচ্ছে জড়জগৎ। এই জড়জগৎ ছাড়া সেই জ্যোতির্ময় আকাশের অধিকাংশ স্থানই চিন্ময় গ্রহলোকসমূহ পরিপূর্ণ, যাদের বলা হয় বৈকুণ্ঠ, এবং তাদের সর্বোচ্চ শিখরে গোলক বৃন্দাবন অবস্থিত। জীব যতক্ষণ পর্যন্ত এই অন্ধকারাচ্ছন্ন জড়জগৎ থেকে সে বদ্ধ জীবের জীবনযাপন করে, কিন্তু যখন এই জড়জগতের মিথ্যা বিকৃত বৃক্ষটি কেটে ফেলে চিৎ জগতে প্রবেশ করে, তখনই সে মুক্ত হয়। তখন আর তাকে এখানে ফিরে আসতে হয় না। বদ্ধ অবস্থায় জীব নিজেকে জড়জগতের অধীশ্বর বলে মনে করে, কিন্তু মুক্ত অবস্থায় সে ভগবান, সে যখন ভগবানের রাজত্বে প্রবেশ করে তখন সে পরমেশ্বর ভগবানের পার্শ্বদত্ত লাভ করে এবং সেখানে সচ্চিত আনন্দময় জীবন উপভোগ করে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। তো এই শ্লোকে খুব সুন্দর কথা বলেছে, না তদ্ ভাষায়তে সূর্য ন শশঙ্ক ন পাবক যদ্জ্ঞাতা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম। ভগবানের ধাম কখনোই এই জগতিক চন্দ্র সূর্য দ্বারা আলোকিত নয়। প্রভুপাদ এখানে তাৎপর্য স্পষ্টভাবে বলেছেন কি, ভগবত ধামে যেই গ্রহলোকগুলো আছে ওগুলো নিজেই জ্যোতির্ময়। হ্যাঁ, পৃথিবী যেমন অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন, অন্ধকার জগৎ, সেজন্য পৃথিবীকে আলোকিত করতে হলে সূর্যের প্রয়োজন, চন্দ্রের প্রয়োজন। কিন্তু যে ভগবানের যে ধাম গোলক বৃন্দাবন বা বৈকুণ্ঠ, সেগুলো পৃথিবীর মতো অন্ধকার জগৎ নয়, কারণ ওগুলো চিন্ময় ধাম। হুম,
সেটা অন্ধকার হয় না।
ওগুলো অন্ধকার হয় না কখনো। হ্যাঁ, কারণ ওই গ্রহগুলো জ্যোতির্ময়। যেমন এই জগতে একটা জ্যোতির্ময় ধাম, একটা জ্যোতির্ময় লোক হচ্ছে সূর্যলোক। সূর্য থেকেই শুধু জ্যোতি বিকিরণ হচ্ছে। হুম, যেমন ব্রহ্মজ্যোতি, ব্রহ্মজ্যোতিটাও জ্যোতির্ময়। কেন? ব্রহ্মজ্যোতি কি? ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের শরীরের রশ্মি। আর জীব কি করেন? এই ব্রহ্মজ্যোতিতে যাওয়ার জন্য চেষ্টা করেন। কিন্তু শাস্ত্র বলেছে ব্রহ্মজ্যোতি হচ্ছে ফাঁকা স্থান, ওখানে গিয়ে জীব কোনো আনন্দ পায় না, তাই সেখান থেকে আবার তাকে এই জড়জগতে ফিরে আসতে হয়। হ্যাঁ, সেজন্য ব্রহ্মজ্যোতিতে লীন হলে কোনো লাভ নেই। হ্যাঁ, সেখানে কোনো আনন্দ নেই, কোনো ক্রিয়া বিক্রিয়া নেই। যেমন পৃথিবীতে মানুষের বিভিন্ন রকমের ক্রিয়া বিক্রিয়া আছে, মানুষ কাজ করে, দৌড়ায়, হাসে, খেলে, কথা বলে, হ্যাঁ, ভগবানের ভক্তি করে, সেবা করে, পুজো করে, অনেক কিছু করে। কিন্তু ব্রহ্মজ্যোতিতে এইরকম ধরনের কোনো কিছুই নেই, কোনো প্রক্রিয়াই নেই। দেখুন, ভগবান স্বয়ং নিজে একা থাকতে পারেনি, তাই কি করেছেন? উনি ওনার শরীর থেকে রাধারানী সৃষ্টি করেছেন। তো ভগবান যদি একা না থাকতে পারে, তা আমরা সাধারণ জীব কখন একা থাকার চিন্তা করতে পারে? পারে না। আর দেখুন, ভগবান সবসময় থাকে, যখন ভগবান সবসময় তার পার্শ্বদের সঙ্গে আছে, কোনো না কোনো। হ্যাঁ, অনন্তবাক্য মানুষের সঙ্গে না থাকলেও গরুর সঙ্গে আছে, তা না থাকলে ময়ূরের সঙ্গে আছে, হ্যাঁ, ব্রজগোপিকাদের সঙ্গে আছে, সখাদের সঙ্গে আছে, পিতামাতার সঙ্গে আছে। সবসময় কাউকে না কাউকে নিয়ে থাকতে ভালোবাসে। পার্ষদ পরিবৃত্ত, ভগবানের চৌষট্টি গুণের মধ্যে একটা, সবসময় পার্ষদ পরিবৃত্ত হয়ে থাকেন। সেরকম মানুষও একা থাকতে পারে না, তার জন্য সঙ্গী চাই। হ্যাঁ, সেজন্য ব্রহ্মজ্যোতিতে কোনো শান্তি নেই, আনন্দ নেই, কারণ সেখানে সঙ্গী নেই, সেখানে অ্যাকশন নেই, মুভমেন্ট নেই। তাই সে ব্রহ্মজ্যোতি থেকে কি করতে হয়? আবার এই জগতে আসতে হয়। জগতে এসে আবার সেই কর্মবন্ধনে আবদ্ধ হতে হয়। যদি ভগবত কর্ম করে তাহলে ভগবত ধামে প্রবেশ করবে, আর যদি দুষ্কর্ম, আধ্যাত্মবিহীন কর্ম, ধর্মবিহীন কর্ম বা আধার্মিক কর্মের সঙ্গে যুক্ত হয়, তখন তাকে তার কর্মফল ভোগ করতে হয়। হুম নিউটন বলেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ার ভালো কাজের ভালো ফল আছে, খারাপ কাজের খারাপ ফল। হ্যাঁ, সেজন্য শাস্ত্র বলছে জন্ম হোক যথা তথা কর্ম চাই ভালো। তাই আমাদের জন্ম যেখানেই হোক না কেন, যে অবস্থাতেই হোক, যে পরিস্থিতি হোক না কেন, আমাদের কর্মকে শুধরাতে হবে, কর্মকে সুন্দর করতে হবে, কর্মটাকে আধ্যাত্ম কর্ম করতে হবে। আধ্যাত্মিক কর্মের মাধ্যমেই একমাত্র আমরা ভগবত ধামে প্রবেশ করতে পারি। আর নাহলে এই জগতে যাতাকলে পুনরূপী জননাম পুনরূপী মরণাম পুনঃপুনি জননী জঠরে শয়নাম, এরকম করতে হবে। আর ভগবান ধাম, ভগবানের ধামটা হচ্ছে গোলক বৃন্দাবন। গোলোক, গো মানে হচ্ছে গরু, লোক মানে হচ্ছে লোক, যেখানে শুধু গরু আছে, প্রচুর গরু আছে ভগবানের ধামে।
কামধেনু।
হ্যাঁ, আর ভগবান কি করেন? সুরবি রবি পালায়ন্তম, সেই গরুদেরকে ভগবান পালন করেন। বুঝেছেন? কারণ দেখবেন গরুরা সবচেয়ে সরল প্রাণী হয়। হ্যাঁ, গরুরা সবচেয়ে সরল।
ওই যে তুলনা করে গরুর সঙ্গে, এই বোকা, এই গরু, তুই গরু,
হ্যাঁ হ্যাঁ, দেখবেন সাধারণ মানুষকে গালাগালি দেয়, বলে তুই একটা গরু, গরু মানে বুদ্ধি কম, সরল জীবন। সরল মানুষকে মানুষ মনে করে যে বোকা। হ্যাঁ, কিন্তু গরুরা হচ্ছে সবচেয়ে সরল প্রাণী।
এত উপকার কেউ করে না।
হ্যাঁ, এবং তিনি শুধু দিয়েই যান, কখনো গ্রহণ করেন না। গুরু মহারাজ বলতেন, দেখো গরুকে একদিক থেকে ঘাস ঢুকাচ্ছে মুখের মধ্যে, আর একদিকে দুধ দিচ্ছে। হ্যাঁ, এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ বস্তু অমৃত দুধ, সেই বস্তু দান করছে। হ্যাঁ, গোবর দান করছে, সে গোবরটা দিয়ে কত কাজে লাগছে। হুম, এজন্য গরু শুধু দিয়েই যায় মানুষকে, দিয়েই যাচ্ছে। যেমন পৃথিবী মাতা আমাদের শুধু দিয়েই যাচ্ছেন, ফসল দিয়ে যাচ্ছে, জল দিয়ে যাচ্ছেন, ফল দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, সব কিছু দিয়ে যাচ্ছে।
গরুর গায়ে হাত বোলালে ব্লাড প্রেশার কম হয়ে যায়।
সেরকম গোমাতা আমাদেরকে সব কিছু দিয়ে যাচ্ছে, সে কখনো চায় না। কি খায়? ওই এখানে সেখানে হয়ে থাকে সেই ঘাস খায়, ঘাস খেয়ে জীবনযাপন করেন আর দুধ দিয়ে আমাদের প্রতিপালন করেন।
হ্যাঁ, তাই শাস্ত্রে গরুকে শ্রেষ্ঠ প্রাণী বলা হয়েছে। ভগবান সেই জন্য গরু প্রাণী বলেছে, প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ। হুম, কোন কোন সাধুরা বলেন গরু কোনো প্রাণী নয়, গরু হচ্ছে মাতা। বলছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দুধ কার, কোন জানোয়ারের, কোন প্রাণীর? বলছে মহিষের। বলে কে মহিষের কেন? গরু? গরু প্রাণী নয়, ও মাতা হয়। হ্যাঁ, প্রাণী হয় মহিষ। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে আমাদের বুঝতে হবে। তাই ভগবান সেই গোলকে বাস করেন যিনি, যেখানে তিনি গরুদের পালন করেন। এবং সেই গোলক বৃন্দাবন এখানে বলেছে, প্রভুপাদ বলছেন চিদাকাশে সূর্যকিরণ, চন্দ্রকিরণ, অগ্নি এবং বৈদ্যুতিক শক্তির কোনো প্রয়োজন হয় না, কারণ সেখানে সবকটি গ্রহই জ্যোতির্ময়। সেখানে সমস্ত গ্রহরাই হচ্ছে জ্যোতির্ময়, তাদের নিজস্ব আলো আছে। হুম, সেজন্য ভগবত ধাম হচ্ছে শ্রেষ্ঠ স্থান। সেজন্য শাস্ত্র বলছে গোলক নাম নে নিজ ধাম নে তলে চ তস্য দেবী মহেশ হরিধামেষু তেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতস্য যেন গোবিন্দমাদি পুরুষম তমাহম ভজামি। সে গোলক নাম যেই ধাম, সেটা হচ্ছে এই সমস্ত চিন্ময় জগতের মধ্যে উচ্চ স্থানে, সর্বোচ্চ স্থানে গোলক। আর সেই গোলক ধাম হচ্ছে ভগবানের নিজ ধাম। এবং গোলক বৃন্দাবনের দুটো প্রকোষ্ঠ আছে, দুটো ভাগ। একটা ভাগ হচ্ছে গোলক বৃন্দাবন আর একটা ভাগ হচ্ছে গোলক নবদ্বীপ। গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সঙ্গে লীলাবিলাস করছেন এবং গোলক নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু তার পার্ষদদের নিয়ে সংকীর্তন আন্দোলন প্রচার করছে। এই হলো দুইটা ভাগ। তো জড়জগতের জীব কখনোই এই গোলক বৃন্দাবনে প্রবেশ করার সুযোগ পায় না। তারা কি করে? বৈকুণ্ঠে অব্দি যেতে পারে। কোথায় যেতে পারে? বৈকুণ্ঠে। কেন? বৈধি ভক্তির মাধ্যমে বৈকুণ্ঠে যাওয়া যায়।
কিন্তু গোলক বৃন্দাবনে যেতে হলে কি করতে হবে? গোলক বৃন্দাবনের জন্য ভগবান এই একটা যুগকে সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে কলিযুগ। কে? অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষে যে কলিযুগ আসে, সেই কলিযুগে মহাপ্রভু স্বয়ং এসে এই যে তিনি এই গোলকের প্রেমধন দান করেন। এই যে হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই শিক্ষা দান করেন। এই যে রাগ মার্গের শিক্ষা উনি দান করেন, আর এটা পালন করে জড়জগতের জীব বৈকুণ্ঠ থেকে গোলক বৃন্দাবনে পৌঁছানোর সুযোগ পায়। চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, আরে ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। চৈতন্য মহাপ্রভু সবসময় প্রেম ভক্তি দান করেন না, কৃষ্ণ তো দেয় না। হম শুধুমাত্র কলিযুগে, এই অষ্টবিংশতি দ্বাপরের শেষে যে কলিযুগটা আসে, এটা হচ্ছে বিশেষ কলিযুগ। এই কলিযুগেই একমাত্র মহাপ্রভু এই কৃষ্ণ প্রেম দান করেন। তাই মহাপ্রভুর প্রণাম মন্ত্রে বলা হয় নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়াতে। একমাত্র কৃষ্ণ প্রেম প্রদান করেন কে? শ্রীমান মহাপ্রভু। কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরকৃষ্ণ। আমরা সেই গৌরাঙ্গরে প্রণাম করি কি, যিনি এই কৃষ্ণ প্রেম প্রদান করেন। বুঝতে পারছেন? আর একমাত্র এই কৃষ্ণ প্রেম হ্যাঁ এর দ্বারাই এই গোলক বৃন্দাবনে প্রবেশ করা যাবে, এছাড়া কোনো উপায় নেই। গোলক বৃন্দাবনে যাওয়ার আর কোনো উপায় নাই, একমাত্র উপায় হচ্ছে এই কৃষ্ণ প্রেম। এই কৃষ্ণ প্রেম যিনি লাভ করবেন তিনি একমাত্র এই গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারবেন। সেই জন্য মহাপ্রভুর অনুগামী ভক্ত যারা হয় তারা একমাত্র এই গোলক বৃন্দাবনে প্রবেশ করার সুযোগ। এছাড়া সহজেই কেউ এই গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারবে না। হুম এবং আমরা মহাপ্রভুর ভক্তির সঙ্গে সঙ্গে শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহের পূজা করি। কেন? এই গোলক বৃন্দাবনে প্রবেশ করতে হলে এই রাধাকৃষ্ণের বিগ্রহের পূজা অবশ্যই করতে। হুম সেখানে দেখবেন প্রত্যেকটা ইস্কনে বা গৌড়ীয় মঠে রাধাকৃষ্ণ এবং গণিতে।
হুম, কারণ গোলক বৃন্দাবনে প্রবেশ করতে হলে গোলক বৃন্দাবন দুইটা প্রকোষ্ঠ আছে, চাইলে আপনি গোলক বৃন্দাবনে যেতে পারেন, গোলক নবদ্বীপও যেতে পারেন। সেখানে দুই রকমের সেবা দুই জায়গায়, এক জায়গায় এক জায়গায় হ্যাঁ রাধাকৃষ্ণের সেবা চলছে, এক জায়গায় মহাপ্রভুর সেবা চলছে গণিতের। হুম, এই জন্য এটা শ্রেষ্ঠ। হ্যাঁ, এই জন্য ভগবত ধামে যদি একবার কেউ প্রবেশ করে তারা এই জড়জগতে আর কখনোই ফিরে আসবে না। সেজন্য তো কঠোর তপস্যা। হ্যাঁ, এই ভক্তিটা এত কঠোরভাবে কেন করতে হবে? যে আমরা এই জগৎ থেকে যদি একবার বেরিয়ে ভগবত ধামে প্রবেশ করতে পারি, তাহলেই দুঃখময় জগতে আর ফিরে আসতে হবে। কেন জগতের প্রত্যেকটা কণকণে দুঃখ, দুঃখ ছাড়া কিছু আছে নেই। সব জায়গায় সমস্যা, কম্পিটিশন, কে কার থেকে বড় হবে, কে কার থেকে ই করবে, কে কার ঠকিয়ে খাবে, কেটা কে খাবে, এই সমস্ত নিয়ে এই জড়জগৎ সবসময় পরিচালিত হচ্ছে। তাই এর থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের বৈকুণ্ঠে প্রবেশ করতে হবে। আর বৈকুণ্ঠে প্রবেশ করার একমাত্র সীমা হচ্ছে ভগবত ভক্তি অনুশীলন। সাধুসঙ্গ করতে হবে, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে, হরিনাম জপ করতে হবে, ভগবত প্রসাদ গ্রহণ করতে হবে। এই চারটি কাজ করলেই আমরা একমাত্র ভগবত ধামে প্রবেশ করার সুযোগ পাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি।